বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো করলা দিয়ে মিষ্টি আলু দিয়ে ঝোল। আর এই করলা মিষ্টি আলুর ঝোল কীভাবে রান্না করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে চলুন দেখি কি করে রান্নাটা করলাম। করলা আলুর ঝোল রান্না করার জন্য এখানে নিয়েছি করলা আর নিয়েছি মিষ্টি আলু। আর মিষ্টি আলু দিয়ে করলা দিয়ে ঝোল রান্না করব। এই গরমের দিনে করলা আলুর ঝোল অসাধারণ খেতে। তো কী করে রান্না করব সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা না টেনে চলুন দেখি কি করে রান্না করি। এখানে নিয়েছি পেঁয়াজ, আমি এটি কুটে বেছে নিব আর আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। তো কুটা বাছা শেষ করে চলে আসলাম রান্নায়। এখানে আমি করলাটা কুটে ধুয়ে নিছি, আর এখানে মিষ্টি আলুটা নিছি, আর সাথে দেশি আলুও দিছি। তো আমি এখন ঝোল রান্না করার জন্য পেঁয়াজ কুচি নিয়েছি, দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর আমি সবসময় রান্নার সময় আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি, চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী আপনারা মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন, দুর্ঘটনা থেকে বেঁচে যাবেন। প্রথমে আমি একটু নুন দিয়ে দিব, এক চামচ কাঁচামরিচের ফাঁকি দিব, দিয়ে দিব হলুদের ফাঁকি, দিয়ে দিব আলু কাটা আদা। আমি এখন দিয়ে দিব করলাটা। আমার পেঁয়াজ মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি তেলই ভাজা ভাজাটা করলাম। একদম হালকা মশলা দিয়ে এই রান্নাটা করলাম, কোনো আদা রসুন বাটা কিছুই দিলাম না, শুধু পেঁয়াজ হলুদ মরিচ, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি আর পেঁয়াজ বাটা, পেঁয়াজ কাটা। তো এটা দিয়েই আমি করলা ঝোলটা রান্না করলাম, একদম হালকা করে, হালকা মশলা দিয়ে। আপনারা আমার কথায় ভুলভ্রান্তি আছে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি ছোটো সময় অসুস্থ ছিলাম, কথা বলতে পারতাম না, টাইফয়েড জ্বরে আমি শরীর অসুস্থ হয়ে গেছিলাম। তখন আল্লাহর রহমতে আপনাদের সাথে মিশে আপনাদের সাথে কথা বলে আমার অনেকটাই কথা ক্লিয়ার হয়ে গেছে, এখন কথা বলতে পারি। তো আমি কি দিয়ে কীভাবে রান্না করি সম্পূর্ণটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওগুলো দেখবেন আর এরকম করে রান্না করে খাবেন। আমি দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। তখন আমি চুলা রাসটা একটু বাড়িয়ে দিব। আর এই রান্নাটা হতে আরও দশ মিনিট সময় লাগবে, ফিরে আসবো দশ মিনিট পর।
গরমের দিনে এরকম করলার আলুর ঝোল খেলে শরীরটা ঠান্ডা থাকে, খুবই ভালো লাগে। তো আপনারা দেখতে থাকুন। তো ফিরে আসলাম দশ মিনিট পর। দেখেন আমার করলার ঝোলটা হয়ে গেছে এখানে রান্না করা। একদম হালকা মশলার তরকারি, দেখতে যেরকমই হোক খেতে কিন্তু খুব ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য অনেক সুন্দর একটা খাবার। তো আমি এখন তরকারিটা নামিয়ে নিব আর আপনাদের সাথে শেয়ার করলাম কী কী মশলা দিয়ে কিভাবে রান্নাটা করলাম, সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম রান্না করে খা। তো হয়ে গেল আমার করলা আলুর ঝোল রান্না করা। আর কী কী মশলা দিয়ে কীভাবে রান্না করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু করলা আলুর ঝোল রান্না করে খাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। তো ভিডিওটা আর বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো সুস্বাদু করলা আলুর ঝোল। আর এই করলা আলুর ঝোলটা কিভাবে রান্না করলাম আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করব, না টেনে চলুন দেখি কী করে করলা ঝোল রান্না করলাম।